জয়গুরু পরম পূজ্যপাদ Acharyadev বলছেন, আমি এমন একজন লোককে খুঁজছি যে যুক্তিসঙ্গতভাবে না বলতে পারবে, সে আমার সব কথায় হ্যাঁ বলবে না। আজ্ঞে বলার অভ্যাস ত্যাগ করতে হবে। সকালে প্রার্থনার পর Acharyadev বড় নাটমণ্ডপে বসেছেন। একটি প্রসঙ্গে বলছেন, একবার বাবা শ্রী শ্রী দাদা একটা বিষয়ে কয়েকজনকে তাদের মত জিজ্ঞেস করছেন আলাদা আলাদাভাবে। তারা সবাই বাবা কি বললে খুশি হবেন এই অ্যাঙ্গেল থেকে উত্তর দিচ্ছেন। পরে বাবা ওই বিষয়ে অবিনের মাকে জিজ্ঞেস করলেও তার নিজস্ব মতামত জানায়। তা শুনে বাবা খুশি হয়ে ওকে আদর করেন। পরে অনেক ক্ষেত্রে বাবা ওর মতামত জিজ্ঞেস করতেন। বাবা আমাকে কোনো ব্যাপারে জিজ্ঞেস করলে আমি আমার মতটা জানিয়ে দিতাম। আমি যদি না জানাই তাহলে হৃদয় গোপন করা হচ্ছে। আমার মত জানাতে অসুবিধা কোথায়? আমি তো ফাইট করছি না, মতটা জানাচ্ছি। তারপর তিনি যা করা তা তো করবেই। বাবা ঠাকুরকে বলছেন, আপনার সব কথা আমার বিশ্বাস হয় না কেন? যুক্তি খোঁজে, এতে আমার ভীষণ খারাপ খারাপ লাগে। ঠাকুর বলছেন, এটাই তো ঠিক, বাজিয়ে নিতে হয়, তা না হলে তো বিশ্বাস ভঙ্গুর হয়ে থাকবে। আজ বুঝলাম কালকেই কোনো একটা অসুবিধা হলো। বললাম ঈশ্বর নাই। আমি কালকে অবিনের মাকে বলছি, আমি এমন একজন লোককে খুঁজছি যে যুক্তিসঙ্গতভাবে না বলতে পারবে, যে আমার সব কথায় হ্যাঁ বলবে না। আমার মনে হয় যে সব ব্যাপারে খুশি করার জন্য হ্যাঁ বলতে থাকে তার ঈশ্বর ভক্তির মধ্যে খাটতি আসে, একটা ভয়ের রকম তার মধ্যে ক্রিয়া করে, সেটা থাকবে কেন? আবার প্রসঙ্গত বলছেন, এই যে শিব জ্ঞানে জীব সেবা, তার মানে তাকে শিবত্ব দান করে তারপর সেবা। শিবত্ব জাগানো মতন কিছু করলাম না, এক নাগাড়ে সবাইকে সেবা করে গেলাম, তাতে বিপরীত হবে। ভীষ্ম শ্রীকৃষ্ণের পক্ষে না গিয়ে এই ভুল করলেন। কর্ণ এমনভাবে দান করলেন যাতে জীবন রক্ষা হলো না, তাকে মাথায় না নিলে এটাই পরিণতি। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।